সারা ভারত জুড়ে প্রাচীনকাল থেকে মাতৃপুজোর প্রচলন হয়ে আসছে। পৌরাণিক সাহিত্যে, চিত্রকলায়, ভাস্কর্যে, প্রাচীন মন্দির গাত্রে দেবদেবীর মূর্তির উল্লেখ রয়েছে। সে এক সময় ছিল যখন দেবী চণ্ডী ও দেবী দুর্গা আলাদা ছিলেন। তারপর কালের স্রোতে অসুর বিনাশিনী চণ্ডী ও দেবী দুর্গা পার্বতী এক হয়ে গেলেন। দ্বাদশ শতাব্দীর পর থেকে চণ্ডী মূর্তির সঙ্গে একটি গোধিকা বা গোসাপকেও দেখা গেল। এই গোসাপ বৃত্তান্তটি চণ্ডীমঙ্গল কাব্যে রয়েছে কালকেতু ফুল্লরার উপাখ্যানে। বন্ধুরা, আপনারা কি জানেন মা চণ্ডী ও দেবী দুর্গা কিভাবে মিলেমিশে একাকার হয়ে গেল? ভারতে চণ্ডী মঙ্গল কাব্যের উৎপত্তি কিভাবে হলো? দেবী চণ্ডীর আগমন কিভাবে হলো বাংলায়? জানেন কি সেই কাহিনী? জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে দেবী চণ্ডী মহিষাসুর মর্দিনী রূপে প্রতিষ্ঠিতা, তিনি আর বাংলার গ্রাম্য চণ্ডী দেবী এক নন। মেয়েলি ব্রত কথা জুড়ে যে চণ্ডীর প্রচার, বাংলা সাহিত্যের চণ্ডীমঙ্গল কাব্যব্যাপী যে চণ্ডীর প্রসার, তিনি মোটেই অসুর বিনাশিনী চণ্ডী নন। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশের চণ্ডীমঙ্গলের দেবী চণ্ডীর বিকাশের মূলে মেয়েলি ব্রতকৃত্যের প্রভাব আছে। আর্যেতর প্রভাব হচ্ছে এর মূল। মনসা সম্প্রদায়ের মতো একদা চণ্ডী সম্প্রদায়ও বাংলায় ছিল। মার্কণ্ডেয় পুরাণে সবিস্তারে দেবী চণ্ডীর উল্লেখ থাকলেও কেউ কেউ মনে করেন চণ্ডী শব্দটি দ্রাবিড় গোষ্ঠীভুক্ত। উপজাতিদের মধ্যে চাণ্ডী নাম্নী এক শিকারের দেবীর পুজো প্রচলিত আছে। ছোটনাগপুরের নানা উপজাতিদের মধ্যে এই দেবীর পুজো এখনো হয়ে আসছে। তাই কেউ কেউ মনে করেন চণ্ডীমঙ্গলের চণ্ডী অস্ট্রিক বা দ্রাবিড় গোষ্ঠীর আর্যেতর দেবী। কেউ কেউ দেবীকে অনার্য শবর ব্যাধ পূজিতা বলে গ্রহণ করতে রাজি নন। তাঁরা বলেন, মার্কণ্ডেয় পুরাণে ব্রাহ্মণ্য সংস্কৃতি থেকে দেবীর আবির্ভাব। প্রাচীন সংস্কৃত গ্রন্থে স্বর্ণ গোধিকাযুক্ত চণ্ডী দেবীর বর্ণনা আছেন। অনেকেই মনে করেন আদিতে স্বর্ণগোধিকা লাঞ্ছিতা চণ্ডী আর্যেতর সমাজের উপাস্য দেবী রূপে গৃহীত হয়েছিল। পরবর্তীকালে এই কাহিনীতে বৌদ্ধ, ব্রাহ্মণ্য ইত্যাদি সংস্কার মিলেমিশে যায়, গ্রাম্য ব্রত কথাটি জুড়ে যায়। ধীরে ধীরে ব্যাধ শবরদের দেবী চণ্ডী স্ত্রী সমাজের হাত ধরে বণিক সমাজে সঞ্চারিত হয়। মনসা মঙ্গলের মতোই চণ্ডী মঙ্গলে নারী প্রাধান্য স্বীকৃত হয়। মহিলারাই দেবীর পুজো প্রচারে এগিয়ে রয়েছেন।
বাংলার মঙ্গল কাব্যের ধারায় দেবী চণ্ডী উচ্চবর্ণের সমাজে যথেষ্ট সম্মান ও সম্ভ্রমের সঙ্গেই প্রতিষ্ঠা পেয়েছেন। চণ্ডীমঙ্গল আখ্যান দুটি কাহিনীতে বিভক্ত রয়েছে, একটি আখেটিক খণ্ড, অন্যটি বণিক খণ্ড। আখেটিক খণ্ডে আছে কালকেতু ফুল্লরার কাহিনী, বণিক খণ্ডে ধনপতি সওদাগরের কাহিনী। কালকেতু ফুল্লরার কাহিনীর মাধ্যমে অনার্য ব্যাধ সমাজে চণ্ডী পুজোর প্রচলনের কথা স্বীকার করা হয়েছে। ইন্দ্রের পুত্র নীলাম্বর শাপগ্রস্ত হয়ে মর্তে কালকেতু হয়ে জন্ম নিল। দেবী চণ্ডী শিবপত্নী। পদ্মার পরামর্শে চণ্ডী স্থির করলেন তিনি মর্তের মানুষের পুজো নেবেন। শিবের কাছে গিয়ে আবদার করলেন। শিব তখন মানলেন না। চণ্ডী নিজে বুদ্ধি ব্যবহার করলেন। ইন্দ্রপুত্র নীলাম্বর শিব পুজোর জন্য রোজ নন্দন কানন থেকে ফুল তোলেন। শুরু হলো কুটবুদ্ধি। ইন্দ্র শিবের মাথায় ফুল দিলেন। পিপীলিকা রূপী চণ্ডী শিবের মাথায় দংশন করলেন। ইন্দ্র লজ্জা পান। শিব ভাবেন ইন্দ্র তার সঙ্গে কপট অর্চনা কপট ভক্তি করছেন, সুতরাং যত দোষ নীলাম্বরের। শিব অভিশাপ দিলেন, ব্যাধ হয়ে মর্তে জন্মাতে হবে। নীলাম্বরের স্ত্রী ছায়া মর্তে জন্ম নিল, তার নাম হলো ফুল্লরা। কালকেতু ও ফুল্লরার বিবাহ হলো। তারা দুজনেই ফেলে আসা স্বর্গ জীবনের কথা বেমালুম ভুলে গেল। দেবী চণ্ডী এই দম্পতির মাধ্যমেই চেষ্টা করলেন পুজো পাওয়ার। ব্যাধ কালকেতু রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় পথে দেখা গেল এক স্বর্ণ গোধিকাকে। শিকার পেল না কালকেতু। সে ভাবল গোসাপের অশুভ দর্শনে তার শিকার না পাওয়া। রাগ হলো, স্বর্ণ গোধিকাটিকে মেধে বাড়িতে নিয়ে এলো। ভালো করে জাল দড়ি দিয়ে বাঁধা রইল গোসাপটি। পুড়িয়ে খাওয়ার ইচ্ছা নিয়ে কালকেতু বাইরে বেরোলো। শুরু হলো মায়ের রূপ। সেই স্বর্ণ গোধিকা অপূর্ব সুন্দরীর রূপ ধারণ করল। ফুল্লরা তো অবাক, কালকেতু স্তম্ভিত। ফুল্লরা ভাবল সতীন এসেছে, তাই অভিমান হলো। বারো মাসা দুঃখের কাহিনী শোনালো তাকে। গোধিকা রূপ ত্যাগ করা সুন্দরী রমণী নিজের পরিচয় দিলেন। চণ্ডীর এমন বচন শুনে কালকেতু জোর হাত করে জানতে চায়, আদ্যাশক্তি পার্বতী কেন অতি নিজ জাতি হিংসামতি ব্যাধের ঘরে আসবেন? দেবী অভয়া কালকেতুকে বোঝানোর জন্য চণ্ডিকা মহিষমর্দিনী রূপটি ধারণ করলেন। ওই সুন্দরী রমণীর ঈশ্বরী রূপ দর্শন করে ফুল্লরা ভূমিতে মূর্ছা যায়। এই দরিদ্র সরল ব্যাধ দম্পতির সহজ ব্যবহারে দেবী চণ্ডী খুবই সন্তুষ্ট হলেন, তাদের অনেক ধন সম্পত্তি দান করলেন। তিনি চাইলেন কালকেতু ফুল্লরার মাধ্যমেই তার পুজো প্রচার পাক। কালকেতু গুজরাট নগরী বানালো, রাজা হলো সেখানকার। অনেক প্রজা তার রাজ্যে এসে বাস করতে লাগলো। কালকেতু দেবী চণ্ডীর পুজো প্রচলন করলো। গুজরাট নগরে নানা পেশার মানুষ এসে বাস করতে থাকলো। ভাঁড়ু দত্ত নামে এক শঠ ব্যক্তিও সেখানে এসে তার অসৎ কাজকর্মের জন্য কালকেতু কর্তৃক ভর্ৎসিত হলো। তখন যা হয়, ভাঁড়ু দত্ত সন্নিহিত কলিঙ্গ দেশে গিয়ে সেখানকার রাজার সঙ্গে দেখা করে কালকেতু সম্পর্কে নানা খবর দিল। কলিঙ্গরাজ রেগে গেল, কালকেতুর সঙ্গে যুদ্ধ বাঁধল, কিন্তু সে হেরে কলিঙ্গের কারাগারে বন্দী হল। অসহায় অবস্থায় কালকেতু দেবী চণ্ডীর স্তব পাঠ করতে লাগলো। দেবী চণ্ডী তুষ্ট হলেন। তিনি কলিঙ্গ রাজকে ভয় দেখালেন স্বপ্নের মাধ্যমে। রাজা আতঙ্কিত হলেন, বুঝতে পারলেন তিনি যাকে বন্দী করেছেন তিনি চণ্ডী দেবীর পরম প্রিয় ভক্ত। কলিঙ্গরাজ কালকেতুকে মুক্তি দিলেন। শুধু তাই নয়, সকলের সামনে কালকেতুকে রাজা বলেও মেনে নিলেন। কালকেতু গুজরাতে ফিরল। ভাঁড়ু দত্ত এবার কালকেতুকে তুষ্ট করার চেষ্টা করল। কালকেতু ওসবে প্রভাবিত হলো না, ভাঁড়ুকে তাড়িয়ে দেওয়া হলো। আবার ভাঁড়ু দত্তের খুব খারাপ অবস্থা দেখে কালকেতু ভাঁড়ু দত্তের যাবতীয় সম্পদ ফিরিয়ে দিল। সময় চলে যায়। স্বর্গ থেকে আসা নীলাম্বর ও ছায়া মর্ত ছেড়ে আবার স্বর্গে চলে যান। আর কালকেতু ফুল্লরার সন্তান পুষ্পকেতু গুজরাতে রাজা হয়ে বসল। চণ্ডীমঙ্গলের এই কাহিনী দেবী চণ্ডীর পুজো প্রচার করল। এই পুজো হলো বেদ সম্প্রদায়ের মাধ্যমে, অর্থাৎ নিম্ন শ্রেণীর হাত ধরে প্রথমেই দেবী চণ্ডীর পুজোর প্রচার রইল। এবার দেবীর দরকার পড়ল বণিক শ্রেণীর মাধ্যমে পুজোর প্রচারে, না হলে ধনী সম্প্রদায় দেবীর পুজো কখনোই করবে না। ফলে সেখানে ধনী পরিবারে একটু ভয়, অভাব ও কষ্ট নিয়ে আসতে হবে, যা কাটানোর জন্য দেবীর পুজো করতে হবে। কবি তাই অবতারণা করেছেন ধনপতি সওদাগর শ্রীমন্ত সওদাগরের কাহিনী। এখন সেই প্রসঙ্গে আসা যাক। উজানি নগরের ধনবান সদাগরের নাম ধনপতি। এই সদাগর শিবের ভক্ত এবং স্বভাবতই দেবী চণ্ডীর বিরোধী। লহনা ও খুল্লনা হলো তার দুই স্ত্রী। লহনার সন্তান নেই, সে চণ্ডীর পুজো করে। স্বর্গের নর্তকী রত্নমালা নাচের সময় তাল ভঙ্গ করে অভিশাপ পেয়ে মর্তে জন্ম নেন। তার নাম হয় খুল্লনা। ইছানি নগরে সাধু লক্ষপতির কন্যারূপে জন্ম নেয় খুল্লনা।
ধনপতি সদাগর পায়রা উড়িয়ে খেলায় মজা করতে গিয়ে ওই সুন্দরী কন্যাকে দেখে মুগ্ধ হন, তাকে বিয়ে করেন। দেবীচণ্ডী নিজে প্রচার পাওয়ার জন্য খুল্লনার আশ্রয় নিলেন। কবি কঙ্কন মুকুন্দরাম চমৎকার লিখেছেন, নীলাম্বর হইতে হইল পুজোর প্রকাশ, সাঙ্গ হইল দেবীর পুজোর ইতিহাস। স্ত্রীলোকের পুজো নিতে দেবী কইল মতি, পদ্মাবতী সঙ্গে মাতা করেন যুগতি। যুক্তি করে শশীমুখী রত্নমালাকে ডেকে আনা হলো, তাকে নৃত্য প্রদর্শন করতে বলা হলো। তালভঙ্গ হলো, অভিশাপ বর্ষিত হলো। মানব হইয়া জন্ম চল বসুমতী। রত্নমালা অনেক কাতর মিনতি করল, ফল হলো না। জন্ম নিল লক্ষপতির বাড়িতে, রত্নাবতীর গর্ভে, নাম হলো খুল্লনা। ধনপতি সদাগর খুল্লনাকে বিয়ে করল। আর কিছুকাল পরেই রাজার নির্দেশে ধনপতি বাণিজ্য যাত্রায় গেল, যদিও তার আগে গৌড় গিয়েছিল। ধনপতিহীন বাড়িতে বড় বউ লহনাই খুল্লনার অভিভাবিকা। সে খুল্লনার ওপর যথেচ্ছ অত্যাচার চালালো এই সুযোগে। দাসী দুর্বলার কূটো পরামর্শে লহনা ধনপতির নামাঙ্কিত জাল চিঠি দেখালো। খুল্লনাকে ছাগল চড়ানো, ঢেঁকিশালে কষ্ট করে বাস করানো, একবেলা খাওয়ানো ইত্যাদিতে বাধ্য করল। খুল্লনা কষ্ট পায়, চোখ ফেটে জল আসে। খুল্লনা গর্ভবতী, তার আরাধ্যা দেবী চণ্ডীকে মনে মনে প্রণাম জানিয়ে সতীন লহনার সব রকম অত্যাচার সহ্য করে যায়। খুল্লনা স্বামীর মঙ্গলের জন্য ঘট পেতে মঙ্গল চণ্ডীর পুজো করল। ধনপতি সদাগর শৈব হয়ে কিভাবে মহিলা চণ্ডীর পুজোয় সায় দেয়? দেয়নি। তাই তার ফল ধনপতিকে ভুগতেই হলো। বাণিজ্যে গিয়ে তার অধিকাংশ নৌকা ডুবে গেল। পথে এক অদ্ভুত দৃশ্য দেখে ধনপতি অবাক হলো। সে স্থানের নাম কালীদহ। চণ্ডীর মায়ায় এক আশ্চর্য অপূর্ব দৃশ্য রচিত হলো সেখানে। সমুদ্রের জলেই যেন এক পদ্মবন ভাসছে। সেখানে পরমা সুন্দরী পদ্মাসনা এক ষোড়শ বর্ষীয়া নারীকে দেখা গেল। সেই নারী একটি হাতি এক হাতে ধরে একবারে গিলে ফেলছে, আবার উগড়ে দিচ্ছে। এ হলো কমলে কামিনী অবতার। সিংহলে পৌঁছল ধনপতি। সিংহলের রাজার কাছে কমলে কামিনী প্রত্যক্ষ করার অভিজ্ঞতা বললেন। রাজা বিশ্বাস করলেন না, ধনপতি বিশ্বাস করাতে চাইলেন। এই অসম্ভব ঘটনা যদি সত্যি না হয় তাহলে ধনপতিকে আজীবন কারাগারে বন্দী থাকতে হবে, রাজা বললেন। ধনপতি রাজা সহ সবাইকে নিয়ে কালীদহে গেলেন। দেবী কমলে কামিনীর দর্শন হল না। ধনপতি সদাগর রাজার কারাগারে বন্দী হল। খুল্লনার পুত্র হল, তার নাম রাখা হলো শ্রীমন্ত।
সেও আসলে স্বর্গের বাসিন্দা মালাধর। সে অভিশপ্ত হয়ে মর্তে খুল্লনার গর্ভে জন্ম নিল। শ্রীমন্ত বড় হলো, শিক্ষা দীক্ষা লাভ করল। সে জানালো তার পিতা ধনপতি সিংহল রাজের কারাগারে বন্দী হয়ে আছে। বাবাকে উদ্ধারের নিমিত্ত শ্রীমন্ত সমুদ্রপথে সিংহলের দিকে যাত্রা করল। অবাক কাণ্ড, শ্রীমন্ত সদাগরও সিংহল যাওয়ার পথে কমলে কামিনী রূপ দর্শন করল। শ্রীমন্ত পিতার মতো রাজার কাছে গিয়ে কমলে কামিনী দেবীর কথা বলল। রাজা সপারিষদ এলেন, কমলে কামিনী রূপ দেখানো গেল না। পিতার মতোই পুত্র কারাগারে চলে গেল, সঙ্গে রইল প্রাণদণ্ডের আদেশ। খুল্লনা কিন্তু স্বামী পুত্রের মঙ্গল কামনায় রোজ ভক্তি সহকারে দেবী চণ্ডীর পুজো করেন। তার ফল পাওয়া শুরু হলো। দেবী প্রসন্না হলেন। প্রথমে জড়তি বেশ ধারণ করলেন, তারপর সিংহল রাজের কাছে উপস্থিত হয়ে ধনপতি ও শ্রীমন্ত সদাগরের প্রাণ ভিক্ষা করলেন। রাজা তো রাজি নন। তখন দেবী চণ্ডী ভূত প্রেত পিশাচ নিয়ে রাজার সামনে এলেন। ভয়ঙ্কর যুদ্ধে রাজা পরাজিত হয়ে স্বীকার করতে বাধ্য হলেন দেবী চণ্ডীর মাহাত্ম্য আছে। পিতা পুত্রের মুক্তি। রাজার কন্যা সুশীলার সঙ্গে প্রতিশ্রুতি মতো শ্রীমন্তের বিবাহ হলো। দেবীর মহিমা প্রচারিত হলো। ধনপতি পুত্র ও পুত্রবধূ নিয়ে দেশে ফিরে দেবী চণ্ডীর পুজো করল। উচ্চ সমাজ কর্তৃক দেবীর পুজো প্রচারিত হলো। চণ্ডীর পুজো প্রচার হওয়ার পর স্বর্গের মালাধর রত্নমালা চলে গেল স্বর্গে। পড়ে রইল ধনপতি সদাগর, বিলাপী তার সঙ্গী। দেবী চণ্ডীর উদ্দেশ্য ছিল নিজের পুজো প্রচার ও তার প্রসার। সেজন্য কালকেতু ফুল্লরা ও ধনপতি শ্রীমন্ত সদাগর এবং খুল্লনাকে অবলম্বন করলেন তিনি। কালকেতু ফুল্লরার মাধ্যমে নিম্নবর্গীয় সম্প্রদায়ের কাছ থেকে পুজো পাওয়া গেছে। এবার ধনী পরিবারের প্রতিনিধি স্বরূপ ধনপতি সদাগরের হাত দিয়ে পুজো পাওয়াই তার লক্ষ্য ছিল। ধনপতি শিবের উপাসক, খুল্লনা চণ্ডীর উপাসিকা। পুরুষের হাত দিয়ে ইচ্ছেই হোক বা অনিচ্ছেই হোক পুজোটি পাওয়া দরকার, তাহলেই দেবী চণ্ডীর পুজো প্রচলিত হয়ে যাবে সারা বাংলায়। সেজন্য কাহিনীর প্রয়োজনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেখানো হয়েছে চরিত্রগুলির মাধ্যমে। ধনপতি শ্রীমন্তের বন্দি দশার কথাও আনা হয়েছে। মশান দৃশ্য লিখিত হয়েছে। মৃত্যু প্রায় নিশ্চিত, এমন সময় শ্রীমন্তকে আগলে রাখেন দেবী চণ্ডী। জড়তী বামনী বেশে দেবী আসেন তার ভবানী রূপে। দেবীর মায়ায় শ্রীমন্তের জয় হয়, অর্থাৎ দেবী চণ্ডীর জয় হয়। যখনই শ্রীমন্ত বিপদে পড়েছে দেবীকে স্মরণ করেছে। কবি মুকুন্দকে উদ্ধৃত করি, শ্রীমন্ত চিন্তিল তথা চণ্ডীর চরণ, বিষম সংকটে মাতা করহ রক্ষণ।
দেবী প্রতিবার শ্রীমন্তকে উদ্ধার করেছেন বিষম সংকট থেকে। খুল্লনা ও শ্রীমন্ত বারবার ধনপতি সদাগরকে বুঝিয়েছে দেবী চণ্ডীর পুজো করার জন্য। খুল্লনা মাথায় চণ্ডীর বাড়ি নিয়ে পুজো করেছে, শাঁখ বেজেছে, পুজো হয়েছে। আর ধনপতি তার তেজ বিসর্জন দিয়ে দণ্ডবত দেবীর চরণে পড়েছে। মুকুন্দরাম চক্রবর্তী লিখেছেন, চণ্ডী বলছেন, তুমি পুরুষের রাজা, শক্তির করিবে পুজো। অবশেষে ধনপতির হারিয়ে যাওয়া রূপ দেবীর কৃপায় ফিরে আসে। তখন চণ্ডিকার পদধূলি সাধু ধনপতি গায়ে মাখে। ভগবতী দেবী সদাগরের প্রতি কৃপা দৃষ্টি রাখেন। যদিও আগেই ধনপতি বুঝে গেছে শিব আর পার্বতী আসলে একই রূপ। আবার চণ্ডীমঙ্গলের পাতায় চোখ রাখা যাক। ধ্যানে ধনপতি পূজে মৃত্তিকা শঙ্কর, চণ্ডিকা রহিলা তার অর্ধকলে বর। ডান ভাগে সিংহ, বাম ভাগে বৃষ, পিঠে বাম ভাগে চণ্ডী, দক্ষিণে মহেশ। দেখে ধনপতি অবাক হন। একই দৃশ্য তিনি দেখছেন, বোঝেন দুইজনে এক তনু মহেশ পার্বতী। না জানিয়া এত দুঃখ পাইল মূঢ়মতি। দ্বাদশ বৎসর বন্দী থাকার কারণ তিনি বুঝতে পারেন। শিবদেবী চণ্ডী মোটেই প্রতিদ্বন্দ্বী নন, দুজনেই এক দেহ। ধনপতি বলেন, দোষ ক্ষমা করি মাতা লহ পুষ্প জল, অন্তকালে চরণ কমলে দিহস্থল। ধনপতির চণ্ডী পুজোয় দেবীর প্রসার বাড়ে। মুকুন্দ লেখেন, শ্রবণ মঙ্গল কথা দেবীর পুজোর গাথা, বিপদে পরম প্রতিকার। এই ব্রত ইতিহাস শুনিলে কলুষ নাশ, কলিকালে হইল প্রচার। দেবীচণ্ডীর যা ইচ্ছা ছিল তা বাস্তবে রূপ পেল। বাংলার গ্রামে গঞ্জে দেবী চণ্ডীর পুজো চারিদিকে ছড়িয়ে পড়ল। বাংলা সাহিত্যে চণ্ডীমঙ্গল এক বিশেষ অধ্যায়। ষোড়শ সপ্তদশ শতক জুড়ে বাংলার কবিরা চণ্ডীমঙ্গলের আখ্যান রচনায় মনোনিবেশ করেছিলেন। প্রাচীন চণ্ডীমঙ্গলের কবি মানিক দত্ত মালদহের মানুষ ছিলেন। তিনি কানা ও খোঁড়া ছিলেন। দেবী চণ্ডীর প্রসাদে তিনি সুস্থ হন, অসাধারণ কবিত্ব শক্তি অর্জন করেন। চণ্ডীমঙ্গল কাব্য রচনায় মন দেন। তার সম্পর্কে এমন কথাও শোনা যায়, মানিক দত্ত তার সঙ্গী সাথী ও বাদ্যযন্ত্রীদের নিয়ে গ্রামে গ্রামে গিয়ে মঙ্গলচণ্ডীর গান গাইতেন। এটাই নাকি ছিল তার জীবিকা। চট্টগ্রামের দ্বিজ মাধব বা মাধবাচার্য সারদাচরিত অথবা সারদা মঙ্গল নামে চণ্ডীমঙ্গল রচনা করেন। পরে সম্পাদনার সময় তার নাম রাখা হয়েছিল মঙ্গলচণ্ডীর গীত। দ্বিজ মাধব ছিলেন চণ্ডীমঙ্গলের পূর্ববঙ্গ ধারার সেরা কবি। মুকুন্দ চক্রবর্তী মতান্তরে মুকুন্দরাম চক্রবর্তী কবি কঙ্কন উপাধিতে ভূষিত হয়েছিলেন তার অপূর্ব চণ্ডীর মঙ্গল বিষয়ক কাব্যের জন্য।
তাঁর কাব্যটিকে তিনি অভয়ামঙ্গল নামে নিজেই অভিহিত করেছেন। বহুবার কবি নিজেই ভণিতায় লিখেছেন অভয়ামঙ্গল গান শ্রী কবি কঙ্কন। এমনও লিখেছেন, অভয়াচরণকে মুজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গায় মধুর সঙ্গীত। বর্ধমানের দামুন্না গ্রামের চক্রবর্তী পরিবারের মুকুন্দ ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে বিপর্যস্ত হয়ে নিজ গ্রাম ছেড়ে চলে গেলেন বাঁকুড়া রায়ের নিরাপদ আশ্রয়ে। এর মাঝে মুকুন্দ দেবী চণ্ডীর স্বপ্নাদেশ পেয়েছেন। দেবী স্বপ্নে মুকুন্দের কাছে এসে দেবী চণ্ডীর মহিমা মাহাত্ম্য প্রচারে কাব্য লিখতে নির্দেশ দেন। কবি কঙ্কন লিখেছেন, শুনো ভাই সভাজন কবিত্বের বিবরণ, এই গীত হইল যে মতে, উড়িয়া মায়ের বেশে আসিয়া শিয়র দেশে, চণ্ডিকা বসিলা আচম্বিতে। গোপীনাথ নন্দী বিপাকে বন্দী হলে তার বিষয় সম্পত্তি বাজেয়াপ্ত হল। কবি স্ত্রী পুত্র নিয়ে সাত পুরুষের ভিটে ছেড়ে আশ্রয়ের সন্ধানে বের হন। পথে দুর্বৃত্তেরা আক্রমণ করল। কবি স্বপ্নাদেশ পেলেন। বাঁকুড়া রায়ের ছেলে রঘুনাথ রায়ের গৃহশিক্ষক নিযুক্ত হলেন কবি মুকুন্দ। কবি লিখেছেন, ক্ষুধা ভয় পরিশ্রমে নিদ্রা গেলে সেই ধামে, চণ্ডী দেখা দিলেন স্বপনে। মাতা করিল পরম দয়া, দিল চরণের ছায়া, আজ্ঞা দিলা রচিতে কবিত্ব। হাতে লইল পত্র মসি, আপনি কলমে বসি, নানা ছন্দে লিখিল সঙ্গীত। লেখা হলো কবি মুকুন্দের চণ্ডীমঙ্গল। কবি যাকে অভয়ামঙ্গল, অম্বিকা মঙ্গল নামেও সাদরে উল্লেখ করেছেন। মুকুন্দরাম তার কাব্য রচনার নেপথ্যে দেবী চণ্ডীর প্রত্যক্ষ প্রভাবের কথা সগর্বে স্বীকার করেছেন। অনেকে বলেন অভয়া বনদেবী, পরস্পর হিংসা না করিলে তাহার আশ্রম ও বন ভাণ্ডার সকলের জন্য সদা প্রস্তুত। বন্দনীয় রূপে এই বনদেবতা বৈদিক সাহিত্যের শেষকালে দেখা দিয়াছেন। ঋগ্বেদের দশম মণ্ডলের শেষের দিকে তাহার একটি স্তব আছে, সেখানে তাহার নাম অরণ্যানী, অর্থাৎ অরণ্যের পূর্ণ অধিকারিণী। ঋগ্বেদের সূক্তটি ভালো করিয়া পড়িলে সন্দেহ থাকে না যে এই অরণ্যানী বহু শত শতাব্দীর ইতিহাস বাহিয়া নানা কবি কল্পনার রঙে ডুবিয়া ও বিচিত্র লোক ভাবনার পাকে জড়াইয়া পুরনো বাংলা সাহিত্যে চণ্ডীমঙ্গলের অধিদেবী মঙ্গলচণ্ডী রূপে দেখা দিয়েছিলেন। দেবীচণ্ডীর ব্রতকথা চৈতন্য পূর্ব বাংলাদেশে মঙ্গলচণ্ডীর গীত বা মঙ্গলচণ্ডীর পালা নামে খুব জনপ্রিয় ছিল।
বাড়ির পুরোহিত কুলপুরোহিতেরা নানা পূজাকে কেন্দ্র রেখে চণ্ডীর ব্রতকথা, চণ্ডীর পাঁচালী পাঠ করতেন অথবা সুর করে গ্রাম্য ছন্দে গাইতেন। বৃন্দাবন দাস রচিত চৈতন্য ভাগবত গ্রন্থে মঙ্গলচণ্ডীর গান গাওয়ার কথা পাওয়া যায়। ধর্মকর্ম লোক সবে এই মাত্র জানে, মঙ্গলচণ্ডীর গীত করে জাগরণে। অর্থাৎ বোঝা যায় সারা রাত ধরে মঙ্গলচণ্ডীর গান গাওয়া হতো। সপ্তদশ শতকে চণ্ডী কাহিনীকে অন্য মাত্রায় প্রকাশ করলেন কবি দ্বিজ রামদেব। তার চণ্ডীমঙ্গলে বিষ্ণুপদ রেখেছিলেন, যা রীতিমতো নতুনত্বের স্বাদ দেয়। রাধাকৃষ্ণ বিষয়ক পদ মিশিয়ে দ্বিজ রামদেব শাক্ত ও বৈষ্ণব মতকে এক কাব্যে স্থান দিয়েছেন। দ্বিজ জনার্দনের ব্রতকথার আঙ্গিকে চণ্ডীমঙ্গল কাব্য, মুক্তরাম সেনের সারদামঙ্গল, ভবানী শঙ্কর দাস রচিত চণ্ডীমঙ্গল পাঞ্চালিকা, ঘুরিয়া ফিরিয়া, কালকেতু ফুল্লরা ও ধনপতি সদাগরের কাহিনীকেই তুলে ধরেছে। মুক্তরাম তো ধনপতির আখ্যান আনেনি, বলরাম কবি কঙ্কন দ্বিজ হরিরামের নামেও চণ্ডীমঙ্গল পাওয়া গেছে। একদিকে দেবী চণ্ডী কমলে কামিনী রূপে, অন্যদিকে পুরাণ প্রভাবিত দেবী চণ্ডিকার মাধ্যমে অসুরবধের মহিষাসুর মর্দিনী রূপে বাংলাদেশের গ্রামে গঞ্জে প্রচারিত হল। দুর্গামঙ্গল কাব্য লিখেছিলেন দ্বিজ কমললোচন ও ভবানী প্রসাদ রায়। দুর্গা সপ্তশতী নির্ভর এই আখ্যানের সর্বাধিক পরিচিতি ছিল চণ্ডিকা বিজয় নামে। ফলে গ্রামে গঞ্জে চণ্ডী পুজোর সঙ্গে চণ্ডীগাথা সমানভাবে গাওয়া হতে থাকলো। এক মঙ্গলবারে যার সূচনা, পরের মঙ্গলবারে তার সমাপ্তি। এভাবেই মঙ্গল থেকে মঙ্গলবার পর্যন্ত সমাজের মঙ্গলের নিমিত্ত যে কাব্য লেখা ও পাঠ করা হতো তাই হলো মঙ্গল কাব্য। চণ্ডীমঙ্গল তার এক শাখা মাত্র। তাই সারা বাংলা জুড়ে চণ্ডী দেবীর যে ব্যাপক প্রচার ও প্রসার, তার মূলে রয়েছে দুই দেবী মূর্তিরই ধারণা। একজন কমলে কামিনী, অন্যজন মহিষমর্দিনী দেবী। আদতে দুজনেই শাক্ত মঙ্গলদাত্রী। সারা বাংলা জুড়ে কত রকমের কত নামের চণ্ডী দেবীর অবস্থান রয়েছে তা রীতিমতোই চমকপ্রদ। যেমন কুলাই চণ্ডী, জয় মহুলা চণ্ডী, উলাই চণ্ডী, মাকড় চণ্ডী, বরাহি চণ্ডী, মালাই চণ্ডী, দ্বারিক চণ্ডী, জোত চণ্ডী, কনকেশ্বরী চণ্ডী, গহিল চণ্ডী, কমলা চণ্ডী, মাহারাম, গুড়গুড়াই চণ্ডী ইত্যাদি নামও পাওয়া যায়।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, মঙ্গলকাব্যে দেবী চণ্ডীর প্রভাব জানতে পেরে এবং মঙ্গলকাব্যে দেবী চণ্ডীর প্রথম পর্বের কাহিনী জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসবো মঙ্গলকাব্যে চণ্ডীর দ্বিতীয় পর্ব নিয়ে। সেখানে থাকবে সারা বাংলা জুড়ে বিভিন্ন রকম চণ্ডী দেবীর কাহিনী। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।